হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলা হচ্ছে কত রোদ উঠে গেছে। ইদানিং সকালবেলা এত রোদ উঠে, আবার একটু পরে বৃষ্টি শুরু হয়ে যায়, মানে এরকমই চলতেছে। এই যে দেখো রোদের অবস্থা। আর এই যে আমাদের ফারাস, ফারাস এদিকে তাকাও তো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে। তো বন্ধুরা আজকে সকাল সকাল হচ্ছে গাছে ওঠার ভূত চাপছে আমার মাথার উপরে, তার জন্য এখন হচ্ছে গাছে উঠতেছি। মূলত এখানে কয়েকটা পেয়ারা দেখছি পাকা পাকা, সেই জন্য উঠা। উঠতে উঠতে পিছলা বানিয়ে ফেলে দিছে। পেয়ারা গাছে উঠে গেছি, ওরে আল্লাহ। আমি ছোটবেলা হচ্ছে অনেক অনেক গাছে উঠতে পারতাম, কারণ আমার ছোটবেলাটা গ্রামেই কাটছে। তো এখন হচ্ছে সময়ের সাথে সাথে গাছে ওঠাটা ভুলে গেছি। এই গাছে উঠে তো আমার নাজেহাল অবস্থা, মানে ঠিক মতো দাঁড়াইতেও পারতেছিলাম না, বসতেও পারতেছিলাম না, আবার কিভাবে নামবো সেটাও চিন্তা করতেছিলাম। আর গাছটা হচ্ছে একটু চিকন হওয়াতে একটু নড়াচড়া বেশি করতেছিল, সেজন্য আমি ভয়ও পাইতেছিলাম। মানে পাকা পেয়ারা দেখে আমি হুট করে গাছে উঠে গেছি। আজকে কিন্তু আমি অনেক দিন পরে হচ্ছে গাছে উঠছি। তো বন্ধুরা এই যে দেখো আমার বর আর আমার ছোট্ট ভাই আছে, এই যে এরকম ফুল হচ্ছে ছিঁড়তেছে। এই যে এই পাশে আরো আছে, তো ওই যে ওই পাশে আছে। আমার বরের এখন হচ্ছে রোমান্টিক মুড অন হয়ে গেছে। সেই যে রাস্তা দিয়ে যে ফুল আছে সেগুলো তুলে এখন হচ্ছে আমার বেনিতে গাঁথি দিচ্ছে। অবশ্য আমার বেনিটা আমি সেই সকালে স্কুলে যাওয়ার সময় করছিলাম, এখন হয়তো এলোমেলো আছে। তার এখন খুব শখ লাগছে এই ফুলগুলো গাঁথি দিবে। সে মাঝে মধ্যে আমি যখন হচ্ছে ঢাকা থাকি, মাঝে মধ্যে ফুলের দোকান সামনে পাইলে আমার জন্য ফুল নিয়ে আসে, ফুলের গাজরা নিয়ে আসে, কিন্তু কখনো খোপা টোপা করে দেওয়া হয়নি। তো আজকে সে দেখো বেনিতে গাঁথি দিচ্ছে ফুলগুলো। আমি আর ফারাজ হচ্ছে এখন হাঁটতে আসছি। ফারাজ কি খাও দেখাও, এক কামড় দাও, এক কামড় দাও ফারাজ, এক কামড় দাও। হুম হুম মজা। ফারাজের এখান থেকে এক কামড়। আজকে ফারাজের চুল দেখো জিরো সাইজ করে দিছে, গরম চলে আসছে তো। এই যে আমরা ভেরি পাড়ে আসছি। এখানে বসার হচ্ছে একটাই কারণ, তোমাদেরকে চলো দেখাই। এই যে দেখো এখানে এগুলা কি, এই যে দেখো, একটু ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো। এই টাটকা টাটকা কলমি শাক, এই কলমি শাকের জন্য এখানে বসছি, এরকম হাত দিয়েই হচ্ছে এগুলো ছিঁড়া যায়। এই যে দেখো এই যে দেখো কলমি শাক কত টাটকা টাটকা। এগুলা হচ্ছে মানে শহরে আমরা কোথায় পাবো, এগুলো শুধু গ্রামেই পাওয়া সম্ভব। এই যে দেখো কি টাটকাটা একদম সারা, এটা দেখো এটা সারাটা একদম ভরা। দেখো এই যে এই কিনার দিয়ে কিন্তু অনেক অনেক কলমি শাক আছে। তো এগুলা হচ্ছে সকালবেলা তুলবো, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন তো আর রান্না বান্না হবে না। তো এই যে দেখো এদিক দিয়ে অভাব নাই কলমি শাকের, এগুলো সকালবেলা নানুরে বলবো তুলে নিয়ে যেতে। আর আমি একটা লতা হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য ছিললাম, এটাও এইখানে ফেলায় রাখলে এই যে এই দিক থেকে শিকড় বের হয়ে যাবে, তো এটাও ফেলায় রাখলাম। প্যাক প্যাক, এই প্যাক প্যাকের মা হয়েছে মুরগিটা, মানে এই মুরগি দিয়ে হচ্ছে আমার মামি এই হাঁসের বাচ্চাগুলো উঠাইছে। দেখো হাঁস বড় হয়ে গেছে, তারপরও মুরগি এই হাঁসের বাচ্চাগুলোর পিছন পিছন ঘুরে।
হাঁস বড় হয়ে গেছে কিন্তু মুরগি বড় হয়েছে।
এই যে দেখো মুরগি যাই। তো এই কেমন জানি লাল লাল হয়ে গেছে। এই যে তো এই যে আমি একটা হচ্ছে পারছি, এখন আর পারবো না।
তোমারটাও আমারটা নাও।
তাজা তাজা ফ্রেশ ফ্রেশ।
তোমারটা নেবো।
হ্যাঁ নাও।
এই যে দেখো বন্ধুরা কতগুলা পেয়ারা, একদম তাজা তাজা ফ্রেশ ফ্রেশ কতগুলা পেয়ারা। এটার এখানে কি, এটাও যে টিনের চালে যে ছিল, টিনের চালের রং ভরছে।
10টার সময় তোমার আমি খুঁজি, আমি কই তুমি স্কুলে গেছো না কই গেছো, পাইতেছি না তোমারে।
এই যে দেখো আরো কতগুলা ফারাজ টুকায় টুকায় আয়না দিতেছে, মামি পায়রা দিতেছে, কতগুলা হচ্ছে পেয়ারা। আমার হাত একদম ভরে গেছে ফারাজ, দাও।
নাও।
এগুলা কি?
এগুলো হচ্ছে পেয়ালা।
এগুলা পেয়ালা। এই দেখো ফারাজের টোনার মধ্যে এগুলো কি পেয়ালা। আর এই দেখো একটা সুন্দর জিনিস, কোথায় ঘুমাইতেছে? এটা আমার নানুর বিলাই। এই বিলাই, তুমি এখানে ঘুমাইতেছো কেন? ও ঘুমাও ঘুমাও ঘুমাও, তোমার ঘুমের ডিস্টার্ব করছি, ঘুমাও, ঘুম যাও।
এই হলো ছাগলের।
ছাগলের ফারাজ কিন্তু এখনো তার রটা ঠিক মতো উচ্চারণ হয় না।
মুরগিটাও মুরগি তো ভিডিও করতাম না।
মুলগি মুলগি, ও কিন্তু রকে ল বলে। তো বন্ধুরা আমার আজকের ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটি যেহেতু নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকিও বন্ধুরা। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।